আশা দেখিয়েও বিপিএলে বিদায় নিল রংপুর রাইডার্স। রংপুরের বিদায়ের দিন লজ্জার রেকর্ড গড়লেন Soumya Sarkar. T twenty cricket ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ডায়মন্ড ডাকের রেকর্ডে নাম লেখান মিস্টার সরকার। সৌম্য ছাড়া যৌথভাবে এই রেকর্ডে আছেন আরও চারজন। ডায়মন্ড duck কি? গোল্ডেন ডাকের কথা শুনলেও অনেকেই হয়তো জানেন না ডায়মন্ড duck সম্পর্কে। ডায়মন্ড duck হলো এক বল ফেস না করেও শূন্য রানে আউট হওয়া। এবারের বিপিএলের প্রথম এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হয়েছিল খুলনা টাইগার্স ও রংপুর রাইডার্স। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় নুরুল হাসানের দল। তবে ওভারের দ্বিতীয় বলেই ঘটে দুর্ঘটনা। জেমস ভিন্সের দেয়া ডাকে সাড়া দিয়ে সিঙ্গেল নিতে যান সৌম্য সরকার। ঠিক তখনই আবার ভিন্স তাকে ফিরিয়ে দেন। তবে ফিরতে গিয়েই আর রক্ষা হয়নি সৌম্যর। মোহাম্মদ নওয়াজের থ্রোতে উইকেট হারান সৌম্য, আর তাতেই কোনো বল ফেস না করেই ডায়মন্ড ডাকের শিকার হয়েছেন এই ব্যাটার। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ ডায়মন্ড ডাকের মালিক সুনীল নারেন। সর্বোচ্চ ছবার তিনি বল ফেস না করেও শূন্য রানে আউট হয়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ ডায়মন্ড ডাকের লিস্টে যৌথভাবে দ্বিতীয় স্থানে আছেন সৌম্য। এই নিয়ে টি টোয়েন্টি ক্রিকেটে তিনবার এভাবে উইকেট হারিয়েছেন সৌম্য সরকার। সৌম্য ছাড়াও এই লিস্টে আছেন মুরালি কার্তিক, অমিত মিশ্র, আলফানসো থমাস ও আরাফাত সানি। গেল বছর জিএসএল কাঁপানো সৌম্য বিপিএলে কিছুই করে দেখাতে পারেননি। যদিও ইনজুরির জন্য তিনি অনেক ম্যাচ খেলতে পারেননি। বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে মাত্র চার ম্যাচ খেলেন সৌম্য সরকার। চার ইনিংসে একশো পাঁচ রান করেন এই বাঁহাতি ব্যাটার, যার মধ্যে চুয়াত্তর রানই এসেছে এক ইনিংসে। যেই ম্যাচ আবার হেরেছে রাইডার্সরা। সৌম্যর লজ্জার রেকর্ডের দিন হতাশ করেছে রংপুর রাইডার্সও। আন্দ্রে রাসেল, জেমস ভিন্সকে দলে নিয়েও ব্যর্থ নুরুল হাসানের দল। সতেরো ওভারের আগেই অল আউট হয় পুরো দল। মাত্র পঁচাশি রানে অল আউট হয়ে বিপিএলের গ্রুপ স্টেজ কাঁপানো রংপুর। এত অল্প রান টপকাতে কোনো অসুবিধাই হয়নি খুলনার। এই হারে টুর্নামেন্ট থেকে বিদায় নিল রংপুর রাইডার্স। আরও একবার প্লে অফে হতাশার গল্প লিখল রাইডার্সরা।